কেউ যদি দিনের বেলা একবার সৈয়দুল ইস্তেকফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে বেলা যদি কেউ একবার ওই রাতে অন্তেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই ও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল ইস্তিকার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাতি রাতে যদি সৈয়দুল ফার কেউ পড়েন ওই রাতেন্তেকাল হল আপনি জান্নতি এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার মুখসতা কার কার মুখস্থ আছে ছাত্র আছে কার 마শাআল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেগফার লেখা मात्रই পেয়ে যাবে বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়া বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেক পারে প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা আনা আব্দু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাআতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযাম্বি

اللهم <سؤال> لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد <سؤال> منك الجد اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين سبحان الله الله او باب নাই সহি بناي রব নাই এগুলো ধুইয়া এই জন্য মাসনুম যে দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিস তো কথা দিস কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা